জাস্ট ভিউটা দেখো সবাই, কি সুন্দর লাগছে।
দেখে তো মনে হচ্ছে সকাল। ফোনে দেখ, দেখে মনে হচ্ছে সকাল।
হ্যাঁ
সকাল হয়ে গেছে।
ওয়াও, কি দারুণ ভিউটা।
ও কুটুমা দেখো, মামি ফোনে পুরো সকাল।
মামা
দারুণ ভিউ তাও। এ ওগুলো ধরো না, ওগুলো ধরো না, ওগুলো। কিমা ওর ওর দেখ সকাল আছে।
no no baby, no no Samsung
কি এটা?
Vivo twenty seven pro.
ইমা সকাল কেন?
আমারটা তো খুললি।
কই? হ্যাঁ, আমারটা আমারটা আরো কালো।
দেখো পেছনের ভিউটা দেখো আমার, জাস্ট ওয়াও, কি দারুণ লাগছে। এটা হচ্ছে পিসিমণিদের ফ্ল্যাট, আর ফ্ল্যাটের সাইডের এই ভিউটা জাস্ট অসাম, সুন্দর লাগছে। দারুণ লাগছে ভিউটা, দারুণ সুন্দর লাগছে ভিউটা।
এটা এটা বিনায়ক, ওটা ন্যাচারাল সিটি, এটা শালবনি, ওটা ফিফটি টু। এই কোথায় গেল? ফর্টি টু, এই যে এই যে ফর্টি টু।
বলো। ও জাস্ট ভিউটা যা লাগছে না, আ কি হাওয়া দিচ্ছে, পুরো অসাম।
ও এই দেখো, দেখেছো এবার হাওয়াটা দিচ্ছে।
তুই দৌড়া, তোর বাবা ধরেছে। আচ্ছা নীলিমা মানু, নীলিমা মানু,
হ্যাঁ ফাইনালি।
মনা বলে ডাকে। এখন দুটো মনা হয়ে গেছে না, দুটো মনা হয়ে গেছে না,
হ্যাঁ এক্স্যাক্টলি। বলবি সেকেন্ড মনা।
ফার্স্ট মনা। ওরে শালা, এর চতুর্দিকে ব্যথা, রূপার চতুর পায়ে ব্যথা, হাতে ব্যথা, ঠ্যাঙে ব্যথা,
পেশিতে টান পড়ে গেছে এই হাতে।
লে হালুয়া।
লাগছে রে।
এই সত্যি ভোরবেলা লাগছে আমার ফোনে।
আমি এনেছি, আমি বসো ওটা বসো। আমরা ভোর চারটের সময় উঠে ছাদে ভিডিও করতে।
আ কি হাওয়া দিচ্ছে। তুমি ওটা নিয়ে কি করছো?
তোর মেয়ে ছবি তুলছে দেখ।
আহ প্রচুর বড় ছাদ পিসমণিদের।
পুরোটাই
আহ যা ভিউ লাগছে না, কি ভালো লাগছে। ওদিকটা তো তুললাম না। সবাই আমরা এখন ছাদে রয়েছি, জাস্ট ভিউটা দেখো।
ছাদে ছাদে।
এটা কাদের বাড়ি?
আমার বন্ধু।
ও ও আচ্ছা, তো
সেই যায় আমাদের,
হ্যাঁ,
কই তোমাদের বাড়ি কোনটা বললে ফুলি?
আমাদের বাড়ি ওই যে ওই দেখো দেখা যাচ্ছে একটা একটা লাইট জ্বলছে দেখতে পাচ্ছ?
আমাদের বাড়ি সে ওইদিকে।
হলুদ কালার বাড়ির পাশে একটা লাইট, ওই ওই পাশের যে ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে ওটাই আমাদের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, কি সুন্দর লাগছে। ও ওয়াও, হ্যাঁ,
হাওড়া ব্রিজ ফ্রিজ সব দেখা যায় এখান থেকে। ট্রেন যাচ্ছে দেখো, শিয়ালদা ট্রেন।
শিয়ালদা ট্রেন, বাহ কি সুন্দর ভিউটা।
এই ওই গেমটা লাফাবি,
এটা হচ্ছে কলকাতার ভিউ।
এই ওই গেমটা ভাই আমার পায়ে ব্যথা।
ও ওয়াও, তোরা এটা
এটা গেম, এটা লাফাতে হবে এর উপর দিয়ে।
তুই ফুলে তুমি লাফাও আগে। এই বুকি বুকি বাবা, ভালো আছি, তুমি ভালো আছো সোনা?
এই পুরো সকাল মনে হচ্ছে।
কতদিন বাদে দেখা। হ্যাঁ,
আরে এটা অনেক হাইট। এ পুলিশ ভয় পাচ্ছে এত।
ও এখানে আসতে ভয় পাচ্ছে। মেয়ে দাঁড়ে আসবে আর ও ওখানে দেখো কি করছে। কি গো তুমি ওখানে দাঁড়িয়ে দেখো, এসো না।
ওই গানের লোককে সোজাই ছাদে তুলে দিত।
কলকাতার ট্রেন। এই বৃষ্টি পড়ছে কিন্তু।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমার চোখে বালি ঢুকে গেছে, আমি কানা হয়ে গেছি।
আসেনি। এসো না, ধাতে ধারে যেও না, এসো আমার কাছে এসো। দূরে দূরে বাবা, দূরে থাকো, এসো।
আর ওই দেখো খোকা মামা ছাদে দাঁড়িয়ে আছে।
হুম, ওই যে কাকুর সাথে দাঁড়িয়ে।
ওই তো।
এই তো।
হ্যাঁ হ্যাঁ
দেখো কি দারুণ সুন্দর, আর এই সন্ধ্যায় কি ভালো লাগছে। এটা তো শিয়ালদা ট্রেন যাচ্ছে। আহ বাবা, এত হাওয়া দিচ্ছে, চুল টুল আর সোজা থাকছে না।
বৃষ্টি পড়ছে।
তো আমরা সব
ভালো জায়গায় থাকি বল। ও এটা হ্যাঁ এক কথা, ওটা ভিত্তা, ওটা ন্যাচারাল। দেখি দেখি ওটা খোকাকার বাড়ি বাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো দেখো আমার পেছনের ভিউটা জাস্ট, এটা হচ্ছে আমার পিসিমণির ফ্ল্যাট, আর ফ্ল্যাটের ছাদে এসেছি। জাস্ট ভিউটা দেখো, একটু আগে আরো সুন্দর ছিল এদিকটা। এদিকটা দেখো ফুলি, জাস্ট ওয়াও ভিউ, কি ভালো লাগছে ভিউটা দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। দারুণ লাগছে ভিউটা, একদম অসাম। এটা কি ঝিল ফুলি?
হুম পুকুর।
এদিকে ট্রেন যাচ্ছে, ট্রেনটা দেখাও। বাড়ির কাছে ট্রেন, ওয়াও।
ওইদিকে একটা ট্রেন লাইন, ওই দেখো স্টেশন দেখা যাচ্ছে।
ও এইদিকে তো পাতি পুকুরটা।
হ্যাঁ ওইদিকে পাতিপুকুর, এদিকে বিধাননগর।
এই বৃষ্টি পড়ছে কিন্তু, এই বৃষ্টি পড়ছে।
বাবা, আর উপরে এত ঠান্ডা, নিচে এত গরম।
আমরা দিনের বেলায় চলে
ও মনি ক্যামেরা আমাদের বাড়ি দেখা যাচ্ছে। ও ঝড় হচ্ছে, পুরো ঝড় হচ্ছে এখানে, দেখো এদের অবস্থা।
হেভি হাওয়া দিচ্ছে আমাদের,
প্রচুর সুন্দর, প্রচুর প্রচুর সুন্দর না। আমি ব্লগ করছি এইদিকে, আমি ব্লগ করছি এইদিকে, আর বুকি ব্লগ করছি ওইদিকে।
আমাদের ছাদে এখন খুবই হাওয়া দিচ্ছে। শুধু এইটাই তফাৎ যে ভুগি ছাড়বে না, তুমি ছাড়বে।
তাহলে ব্লগ করে লাভ কি? বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই জোরে বৃষ্টি পড়ছে। কি হচ্ছে, কি হচ্ছে এটা?
অফিসে ছুটি নাই তাই ভুগি নাচতে।
কি মজা, একার ছাতা পরা একটা অফিস চুজ করেছো, কোনো ছুটি নেই, কোনো ওকেশনে। এ বাবা ওইদিকে যা বাবা। হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, তোমাদের সেটা একটু দেখাবো, দাঁড়াও জুম করে দেখাবো। দেখো এই যে ভি মতো দেখা যাচ্ছে, এই দেখো হাওড়া ব্রিজ, কেউ দেখতে পাচ্ছ? এই যে পুরো হেজি হয়ে গেল, অনেকটাই দূর এখান থেকে। আমার হাত চলো ভি মতো যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে হাওড়া ব্রিজ। এইখানটা দেখো ঝিল।
আমার তো ভিউগুলো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো তারপর রাতেরবেলা ঘরের মধ্যে গান বাজনা হচ্ছিলো, তো তারপর গান বাজনা দেখে আমরা সবাই বাড়ি চলে আসলাম। তো বলো এই ভিউটা কেমন লেগেছে তোমার?
আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই একটু সঙ্গে থেকো, পাশে থেকো। নীলকৃষ্ণ ঐশ্বর্য যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন খুব জলদি চলে আসে। আমি দিন সাড়ে এগারোটায়, বিকেল সাড়ে পাঁচটায় এবং রাত এগারোটায় লাইভ করি, তোমরা চাইলে একটু জয়েন হতে পারো।